আসসালামু আলাইকুম। গতকালকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়েছে। অনেকে এতে খুশি হয়েছেন, অনেকে মিষ্টি বিতরণ করেছেন, কিন্তু আমি এতে খুশিও না। কারণ হচ্ছে শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়েছে, কিন্তু ফাঁসি না দেওয়া পর্যন্ত আমি খুশি হতে পারলাম না। কারণ শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, তার অনুপস্থিতিতে তার বিচারের রায় কার্যক্রম হয়েছে, তিনি উপস্থিত ছিলেন না। এখন তাকে বাংলাদেশে এসে আইনের নিকট সারেন্ডার করে তিরিশ দিনের মধ্যে এটার জন্য তার আপিল করতে হবে। তিরিশ দিনের মধ্যে যদি আপিল না করেন তাহলে এটার আর আপিল করার সুযোগ থাকবে না। কারণ শেখ হাসিনা যে সমস্ত অপরাধ করেছেন ক্ষমার অযোগ্য এবং তার যে সাক্ষী, তাকে যাকে রাজসাক্ষী বানানো হয়েছে, এখানে কোনো রাজসাক্ষীরও প্রয়োজন নেই। কারণ শেখ হাসিনার অপরাধের অনেক এভিডেন্স মিডিয়াতে আছে, এখন ডিজিটাল যুগ, তার কথোপকথন আর্কাইভে জমা রয়েছে এবং জাতিসংঘ প্রতিবেদন দিয়েছিল, সেখানেও শেখ হাসিনার অপকর্মের প্রমাণ মিলেছে। বিশ্বের ভিতরে সবচেয়ে বেশি মানুষ হত্যা করেছে হিটলার।
তারপরে জোসেফ স্টালিন, তারপরে এই মহিলা লেডি হিটলার শেখ হাসিনা। তিনি এমন কোনো অপকর্ম নাই করেন নাই। তিনি দেশের আলেম ওলামাদের অনেক অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছেন, জেল খাটিয়েছেন, ফাঁসিতে ঝুলিয়েছেন। তিনি ভুলেই গিয়েছিলেন এদেশের তিনি সেবক, তিনি সেবক না হয়ে এদেশের শাসক হয়েছেন। তিনি মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছেন।